নদীয়ার রানাঘাট দক্ষিণ জেলা বিজেপির পক্ষ থেকে রানাঘাট কামগাছি থেকে বীরনগর পর্যন্ত তিরঙ্গা যাত্রায় অংশগ্রহণ করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিন রানাঘাট লোকসভা কেন্দ্রের সাংসদ জগন্নাথ সরকার, রানাঘাট উত্তর পশ্চিম বিধানসভার বিধায়ক পার্থসারথি চট্টোপাধ্যায়, চাকদা বিধানসভার বিধায়ক বঙ্কিম ঘোষ সহ বিজেপির একাধিক বিধায়ক এবং রানাঘাট দক্ষিণ বিজেপি জেলা সভাপতি অপর্ণা নন্দী সহ একাধিক বিজেপি কর্মী সমর্থক ও সাধারণ মানুষ এদিনের এই তিরঙ্গা যাত্রায় অংশগ্রহণ করেন। এদিনের এই অনুষ্ঠানে সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্যের মুখ্যমন্ত্রীকে এবং রাজ্য সরকারকে তীব্র কটাক্ষ করেন শুভেন্দু অধিকারী। এদিন রাজ্যের মুখ্যমন্ত্রীকে অযোগ্য বলে কটাক্ষ করেন শুভেন্দু। তিনি জানান, বাংলার ১১ কোটি মানুষের মধ্যে একমাত্র অযোগ্য হলেন মমতা বন্দ্যোপাধ্যায়। ২০২৬-এ সময় আছে, সুযোগ আছে, তাই ওই অযোগ্যকে পাল্টে দিন, সমস্ত কিছু ঠিক হয়ে যাবে।
টাইগার হিলে একটা বাংলো করেছেন, সেবক রোডে একটা বাংলো করেছেন, গজলডোবাতে একটা বাংলো করেছেন, চালসাতে একটা বাংলো করেছেন, উত্তরকন্যায় একটা বাংলো করেছেন। চাবিগুলো সব থাকে 14 তলায় গৌতম সান্যালের কাছে। উত্তরবঙ্গের একটা হসপিটালে নিউরোলজিস্ট নেই। উত্তরবঙ্গের সব রোগীদের গৌহাটি এইমসে যেতে হয়, আর নইলে কিষানগঞ্জে আর কালচিনির মধু চা বাগান বন্ধ হয়।
আচ্ছা, পাক বিরোধী প্রচারে কেন্দ্রের দলের নাম লিখেছেন, নাম অভিষেকের।
এটা তো কোম্পানি, আমি বলি, আমি তো কোম্পানিতে ছিলাম, আমি তো দেখেছি অল আর ল্যাম্প একটাই উনি চেয়ারপারসন, ওনার ভাইপো হচ্ছে ম্যানেজিং ডিরেক্টর। অতএব পিসি ভাইপোর নাম পাঠাবে, আর বাকিরা তো সব চাকর বাকর। এটা মহুয়া মৈত্রের কাছ থেকে জিজ্ঞেস করলেই ভালো হয়।
আচ্ছা, হকের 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 দাবি চেয়ে, হকের দাবি চেয়ে ক্লাসরুম ছেড়ে, হকের দাবি চেয়ে ক্লাসরুম ছেড়ে রাজপথে চাকরি হারারা, কি বলবেন? হকের দাবি চেয়ে চাকরি হারারা
তো সমর্থন আছে আমার। তাই মমতা ব্যানার্জি অযোগ্য তালিকা পেশ করুন, এক্ষুনি।
আচ্ছা, অপারেশন সিন্দুর।